আলহামদুলিল্লাহ, সামনে নির্বাচন আসতেছে, আমরা সবাই জানি। তবে আমি সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখলাম যে আসলে দক্ষিণ অঞ্চলের বাগেরহাট জেলাধীন বাগেরহাট জেলায় এমপি পদপ্রার্থী বিএনপি থেকে অনেকেই দাঁড়িয়েছে। তার ভিতরে দেখলাম এক নেতা, তিনি আলেমদেরকে নিয়ে এমনভাবে কটূক্তি করতেছে, অর্থাৎ সে প্রকাশ্যে আলেমদেরকে মারার হুমকি দিচ্ছে।
আমি আপনাদের নিয়ে একটা কথা বলতে চাই, আগামী নির্বাচনে যদি আমি নমিনেশন পাই, এই জামাতকে এবং এই ভণ্ড দলকে যেখানে পাবেন এইখানে বেত্রাঘাত করবেন এবং প্রয়োজনে অবৈধ লীলা খেলা করলে পুলিশকে ধরিয়ে দিবেন।
যে কোনো দলের পক্ষে বা আপনার এরকমভাবে বলতেছে যে জামাতের পক্ষে বা আলেমরা যদি কোনো ভোট চায়, ইমাম সাহেবরা যদি কোনো ভোট চায়, তাদেরকে বেঁধে মেরে থানায় তাদেরকে পাঠানো হবে, এরকমভাবে আমরা তার বক্তব্যের মাধ্যমে জানতে পারলাম। এবং তিনি একথাও বলে, তিনি যদি ক্ষমতায় আসতে পারে তাহলে বাগেরহাট, শরণখোলা, মোরেলগঞ্জে নাকি জামাতের কোনো লোক বা ইসলামিক কোনো লোক, ইসলামিক দলের কোনো লোক তারা নাকি থাকতে পারবে না। এই দুনিয়ার ভিতরে রাখার মালিক হলো আল্লাহ। কোনো নেতা, কোনো চামচা রাখার কোনো ক্ষমতা নাই। তিনি নিজেও জানে না যে তাকে যে মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন লালন করতেছে, যে মালিক তাকে পালতেছে, আমাদেরকেও সেই মালিক পালতেছে, তার কোনো ক্ষমতা নাই। একটু চিন্তা করলেই দেখা যায় যে দেশের ভিতরে বড় ক্ষমতাবান যত ব্যক্তি ছিল, ফেরাউন, নমরুদ, হামান, এদের বলিষ্ঠ কণ্ঠ ছিল ইসলামের বিরুদ্ধে, বাতিলদের পক্ষে ছিল এরা। কিন্তু সেই ক্ষমতা, সেই শক্তি আজ কোথায় গিয়েছে? তাহলে তুমি কোথাকার কোন নেতা, তোমার এমন কটূক্তি করে কথা কেন বলা লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নেতাদেরকে।